নমস্কার বন্ধুরা, আজ আমি কিছু কুমড়ো শাক কেটে নিয়েছি। আজ বানাবো কুমড়ো শাকের ভার্তা। বেশ শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি কিভাবে কুমড়ো শাকের ভার্তা বানাই আসুন দেখে নেওয়া যাক। কড়াইতে এক চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে তার মধ্যে কটা শুকনো লঙ্কা ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে লাল লাল করে উঠিয়ে নেব। শুকনো লঙ্কা ভেজে লাল লাল করে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো করে দিয়েছি। আর এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে ভাজা করে নেব। আর সঙ্গে একটু পেঁয়াজ কেটেছি কুচি কুচি করে, এটাকেও সুন্দর করে ভাজা করে নেড়ে নেব। আর এখানে দিলাম চারখানা ছেড়ে রাখা কাঁচা লঙ্কা। এটাকে কিন্তু লো ফ্লেম করে আমি ভেজে নিচ্ছি। যখন লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য একটু লবণের ব্যবহার করলাম, তাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি আমাদের ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। পেঁয়াজগুলো কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই পাত্রটার মধ্যে পেঁয়াজগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। আমি কড়াইতে সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। এবার সমস্ত কুমড়ো শাকগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নরম করে নেব শাকগুলোকে। এর মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দেব। আর সামান্য একটু আমি হলুদ ব্যবহার করলাম, খুবই সামান্য। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে দেব, তাহলে শাকটা আমাদের মজে যাবে খুব তাড়াতাড়ি। কুমড়ো শাকটা আমাদের একদম মজে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে কুমড়ো শাকটাকে উঠিয়ে দেবো। কুমড়ো শাকটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করব। আর এইদিকে পেঁয়াজগুলো আমার ঠান্ডা হয়ে এসছে, পেঁয়াজ রসুনও ঠান্ডা হয়ে এসছে। এদিকে লঙ্কাটা যে আমি ভাজা করেছিলাম, লঙ্কাটা কিন্তু আমি হাত দিয়ে কচলে নিয়েছি। আর এইগুলোকে এখন একটা মিক্সি জারের মধ্যে দিয়ে আমি ঘুরিয়ে নিয়ে আসব। এখন আমি কুমড়ো শাকটাকে একটু ঠান্ডা করতে দিচ্ছি। আমি সমস্ত কিছু পেস্ট করে নিয়ে এসেছি। যদি আপনাদের এটা শুকনো শুকনো তো যদি না ঘোরে তাহলে আপনারা দু চামচের মতো জল দিয়ে দেবেন। আমিও কিন্তু দু চামচের মতন জল ব্যবহার করে এরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এবার আমি কড়াইটা বেশ গরম করে নিয়েছি আর বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটু বেশি তেল হলে বেশ ভালো লাগবে খেতে। এবার খানিক কটা রসুন দিয়ে দিলাম, আর দেব আমি একটু কালো জিরা। আর আমি লঙ্কার ব্যবহার করব না, কেননা অনেকটা লঙ্কা দিয়ে দিয়েছি, এদিকে কাঁচা লঙ্কাও দিয়েছি অনেক কটা, এদিকে শুকনো লঙ্কাও দিয়েছি। এবার রসুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও আমি সুন্দর করে ভাজা করে নেব, বেশ লাল লাল করে ভাজা করে নেব। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। সামান্য একটু লবণের ব্যবহার করব এখন, তাহলে পেঁয়াজটা কিন্তু আমাদের নরম হয়ে যাবে। সব সময় পেঁয়াজ ব্যবহার পেঁয়াজ ভাজার সময় একটু লবণের ব্যবহার করবেন, তাহলে কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। এই রকম সহজ সরল রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। আমি খুবই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই রান্নাবান্না করি। এবার পেঁয়াজটা একটু লাল লাল হতে দিই। পেঁয়াজটা কিন্তু বেশ একটু সোনালি সোনালি রং ধরেছে, বেশি লাল করলে পরে কিন্তু এটা মজবে না। এখন এই যে বেটে রেখেছিলাম লাউ কুমড়ো পাতাগুলোকে, এবার এইগুলোকে সমস্ত আমি ঢেলে দিচ্ছি। ভালো করে ঢেলে দিয়ে এর মধ্যে লবণটা একটু চেখে দেখে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। একটুখানি হলুদের ব্যবহার করব এতে, সামান্য একটু হলুদ দেব। আর কেউ যদি আপনারা চিনি ব্যবহার করেন তাহলে একটু চিনি দেবেন, চিনি দিলে খারাপ লাগে না খেতে, বেশ ভালোই লাগে কিন্তু। ভর্তাটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করেছি, এপাশ ওপাশ করে নাড়াচাড়া করেছি। শুধুমাত্র যদি এইরকমভাবে বসিয়ে রাখেন তাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। তবে একটু তেলের ব্যবহার, আমি আবারও বলছি, একটু তেলের ব্যবহার বেশি করবেন, তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হবে। আর আমি এতে যা লবণ হলুদ দিয়েছিলাম সেটাতেই আমার হয়ে গেছে, আর কিছু আমাকে লবণ টবণ দিতে হয়নি।
এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আমাদের কুমড়ো শাকের ভার্তা তৈরি হয়ে গেছে। আপনারা কে কীরকম করে করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি সব সময়। আপনাদের কমেন্ট আসলে আমি খুবই খুশি হই, আনন্দ পাই খুব, আর কমেন্টের আমি উত্তরও দিই। এই ভার্তা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। এক ভার্তা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।